একশো দিনের কাজের টাকা নিয়ে বিপুল দুর্নীতির অভিযোগ মালদার শ্রীপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের নামে। আদালতের নির্দেশে এফআইআর, আর এরপর থেকেই বেপাত্তা প্রাক্তন প্রধান। মালদার পুলিশ সুপারকে দ্রুত তদন্ত করে অর্থ পুনরুদ্ধারের নির্দেশ কলকাতা হাইকোর্টের। বেঁধে দেওয়া হলো সময়ও। ইতিমধ্যেই এই অভিযোগ সামনে আসতেই বর্তমান শ্রীপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রধান হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে তদন্তে সম্পূর্ণ সহযোগিতার কথা জানিয়েছেন। সূত্রে জানা যায়, দু হাজার সতেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত একশো দিনের কাজে বিপুল দুর্নীতি হয়েছে। দশ লক্ষ টাকার বেশি বিভিন্ন প্রকল্পকে তুলনামূলকভাবে কম টাকার প্রকল্পে রূপান্তরিত করে কোনো রকম টেন্ডার প্রক্রিয়া ছাড়াই এক একজনের হাতে সম্পূর্ণ বেআইনিভাবে দিয়ে দেওয়া হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী এক লক্ষ টাকার বেশি কোনো প্রকল্প হলে সেখানে টেন্ডার ডাকতে হয়। কিন্তু সেই সময় শ্রীপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রাক্তন প্রধান ছিলেন সেরিনা বিবি। তার আমলেই এই দুর্নীতি হয়েছে। এখানে এই মামলায় অভিযোগকারী স্থানীয় বাসিন্দা নিজামুদ্দিন জানান, শ্রীপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান সেরিনা বিবির আমলে ব্যাপক দুর্নীতি হয়েছে। দু হাজার একুশ সালে সরকারি কাজ তার নিজের আত্মীয়দেরকে টাকা পাইয়ে দিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে। মাশরুম চাষ থেকে শুরু করে ড্রাগন ফ্রুট চাষের বিভিন্ন প্রকল্পের নামে বিপুল টাকা নয় ছয় করা হয়েছে বলে অভিযোগ। সব মিলিয়ে প্রায় চোদ্দ থেকে পনেরো কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে।
এখন কি কি এখন কি নির্দেশ দিয়েছে আদালত?
আদালত এখন যে নির্দেশ দিয়েছে একষট্টি লক্ষ কত টাকা প্রায়, তাতে আমি এতে সন্তুষ্ট নই। প্রায় চোদ্দো থেকে পনেরো কোটি টাকা তছনছ হয়েছে।
কি কি বলেছে এত যে একষট্টি লক্ষ সামথিং টাকা যে কি বলেছে
এই টাকাটা অর্ডার এসে কি এটা জমা করতে হবে সরকারের কাছে।
প্রাক্তন প্রধানকে?
প্রাক্তন প্রাক্তন প্রধান সেরিনা বিবিকে,
কোন দলের ছিলেন উনি?
ও টিএমসি দলের প্রধান ছিলেন,
কাজ করেছিল না সব টাকাই
কোনো কাজ কাম করেনি, সম্পূর্ণটা ভুয়ো। ওর সপরিবারের লোককে দিয়ে, ঠিকাদারির লোককে দিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে।
মানে কাজ হয়নি?
কাজ কোনো কাজ হয়নি।
কোন প্রকল্পের টাকাগুলো ছিল?
এগুলো সব ওই এনআরজিএস করে একশো দিনের কাজে।
একশো দিনের, এক
আমি এই প্রস্তুতিতে চাইছি কি এর পূর্ণ তদন্ত তো একটা ক্যাগ করেছে, আমি এতে সন্তুষ্ট নই। প্রায় তো চোদ্দো থেকে পনেরো কোটি টাকার এর ঘাপলা।
হুম
এই এটা যাতে আরও ভালোভাবে এর পূর্ণ তদন্ত হয়ে আর পূর্ণ টাকাটাই যাতে জনসাধারণের টাকা যেহেতু মেরেছে, জনসাধারণের টাকাটা সরকারকে আবার ঘুরিয়ে দেওয়ার জন্য আমি এটা অনুরোধ রাখছি। এবং ছেলে অসীম আকরাম।
ব্যাপারে সেটা কতদূর কি হয়েছিল সেটা আমার অতটা জানা নেই, কিন্তু বর্তমানে ওই কেসের হিয়ারিং হয়ে একটা নাকি বিডিও সাহেব এফআইআর করেছেন, আর কিছু টাকা রিকভারি করার জন্য আমাদেরকে এবং ডিএম সাহেবকে নির্দেশ দিয়েছে আমাদেরকে রিকভার করে টাকাটা ফেরত দিতে হবে।
কতটি টাকা?
একষট্টি সামথিং, একষট্টি লাখ সামথিং কিছু আর কি।
একষট্টি লাখ।
এটা তো একটা লজ্জাজনক, কিন্তু হাইকোর্ট নির্দেশ যেটা দিয়েছে সেটা আমাদেরকে পালন করতে হবে। কি চার আছে সেটা কোর্ট আদালত যেটা আপনার রায় বহাল করেছেন তার উপরে ইনভেস্টিগেশন হবে, তারপরে যা হওয়ার হবে। আমার এখানে আর কিছু বলার নেই।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার দায়িত্বে দিয়েছেন যে ইনভেস্টিগেশন অফিসার আসবে তার হেল্প করা, তার সহযোগিতা করা।
আপনি কি দায়িত্বে রয়েছেন, আপনার নাম?
বর্তমান শ্রীপুর টু এর প্রধান আনিকুল হক।
এরকম প্রতিটা অঞ্চলে এরকম ঘটনা আছে। আজকে তৃণমূল বিভিন্ন জায়গায় বলছেন কেন্দ্রীয় সরকার এনআরজিএস এর টাকা আটকে দিয়েছে, আটকেছে ঠিকই, কারণ কি একটা জেলাতেই যদি দু হাজার কোটি টাকা চুরি করে খায় তৃণমূল জনগণের টাকা, তাহলে সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কত টাকা এনআরজিএস এর নয়ছয় হয়েছে। আর এটা যাতে বন্ধ হয় তার কারণে কেন্দ্রীয় সরকার এটাকে বন্ধ করে রেখেছে, যাতে তৃণমূলের নেতারা জনগণের টাকা আত্মসাৎ না করতে পারে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.